বাপ মার তো আর খায় খাম নাই, যাইতে ধরে বাড়াইতে। ও হন যে একটা গার্মেন্টসে চাকরি খোঁজা মানে জঙ্গলে যায় একটা সোনার হরিণ খোঁজা। স্যার, আপনার গার্মেন্টসে যে লোক নেওয়ার কথা আছে, লোক কি নেবেন?
তোর ডামাইরে যায় বর্ষ চাকরির বাজার কি তুমি জানো না? তোমার কাজের অভিজ্ঞতা কি?
আমার কাজের অভিজ্ঞতা স্যার, আমি অবলক ডবলক পেলেন মেশিন সব চালাবার ভাই, ঘন্টার মাল ঘন্টায় প্রোডাকশন মারবার ভাই।
এই আসেন আসেন আসেন, এই তো হরই। আচ্ছা, আপনার নাম কি?
ময়না।
আহ, তোমায় দেখে আমার মনটা কিছু কয় না।
স্যার, আমি তো নতুন, কোনো সমস্যা হবো?
আরে কি কও, তোমার কোনো সমস্যা হইতো না। মনে করো তোমার চাকরি একবার কন্ডম।
আরে ওটা কোন হইতো না, ওটা কোন ফার্ম হবো।
ওই সাদা করা তোর নাও করবো কইছে, তুই জানি তো যা। তুমি না পারো গেলে তুমি নও, আর তুমি যাও গা, আমার আর লোক লাগতো না, চাকরি শেষ।
এ সেরা মানুষ তো এখন আমার দামি দিলে না, দেখ সেরা ভেড়ি মানুষ পরে নিয়ে চাকরি মান দিলে আরে কে আমার যোগ্য দেখো, আমার চাকরি হইতো না, নতুন অবস্থা তাও আর চাকরি হয়ে যায় গিয়া। আরে জিরো যাইলাম ওই খালি ভেড়ি মানুষ আর ভেড়ি মানুষ, এখন নাই গা চাকরি মানে ইনকাম উঠে পাইতেছে। আমার সিরিয়াল আমার সেটি দেখি
এই গেলা একেবারে এই মেয়ে মানুষের ঢুকছে নাকি আসে? হ্যাঁ, তো বলে কিরম লাগাইছে এটা, এখানে মানুষের বিচার এসে।
এই তুমি লোকে যাও যাও, এটা ছেলে গেলে লাইতা যাও যাও, ছেলে চাকরি নেই না।
এই বুড়া খাসিটা মেয়ে লাইনের মধ্যে ঢুকছে স্যার, এটা তাড়াতাড়ি ভাই একটা থাইন তো।
এই তুমি যাও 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 যাও, এরকম তোমার কোনো চাকরি নেই, যাও যাও যাও।
এই খালি নেই গিয়েছে কি চাকরি নেই আমার, সে খালি মেয়ে করে নেবেন ছেলে করে নিতে না। আর আইলে খালি ওর হাত ধরুন গেলে আত্মা কি পাইছে না
ওই তুই জানোস এই দুনিয়ার মধ্যে সবচেয়ে নরম জিনিস কি?
কে তুলা।
এই যা তোলা মারাইছ, এটা হলো মেয়ের মন।
এই দুনিয়া আমাদের সবচেয়ে শক্ত জিনিস কি স্যার?
কে দুহা?
না হইছে না, এই দুনিয়া আমাদের সবচেয়ে শক্ত জিনিস হলো এই মেয়ে ঘর মন।
তাহলে কি?
আঙ্গুল সোজা হয়ে গেলে গার্মেন্টসে চাকরি দেবে, দেখি আমি বেহায়া দিই ও না তারা মেয়ে সাইজা যাবো, চাকরি আমার গরু নি রাখবো যায়, চাকরি আমার গরু নি রাখবো দেখি।
তোমার হাতের পেটে কি মেহেদি দিছ?
ফুটার ভূমি দিস.
Excuse me sir,
হ্যাঁ ম্যাডাম, আপনি আমার এদিকে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ বাবু।
মুসাম্মদ বাবু? এটা তো সেরা মাইছে না মনে হইতাছে। এই দেখি দেখি দেখি।
কি হারাম দাদা করে রে।
স্যার গো, স্যার স্যার স্যার, আমার কথা আগে শুনুন স্যার, আমার কথা আগে শুনুন।
এই কি কবি কদি?
স্যার গো, দুঃখের কাহিনী কি কমু স্যার, আপনারা সারা মানুষ নেন না, গ্রামে তো আইলে সারা মানুষ বাদ দেয়, তাহলে আমরা এখন কি করে খামো? এটা কই না যা করে। অনেক জায়গায় তো গেছি চাকরির জন্য, খালি আপনারা মায়া মানুষ নেন, ছেলে মানুষ নেন না। ছেলে মানুষ চাকরির জন্য গেলে ভোটার কার্ড দাও, সার্টিফিকেট দাও, উমুক কার্ড দাও, তুমুক কার্ড দাও, কার্ডের শেষ চায় না। অথচ মেয়েদের বেলায় মেয়ে মানুষ যখন চাকরি দিতে আসে, ছেলে মানুষকে সাইডে সরাই দিয়া মেয়েদেরকে চাকরি দিয়ে দেয়। এটা কি আমাদের সাথে অন্যায় হচ্ছে না? ছেলে মেয়ে উভয়ে দুজনকে গার্মেন্টস চাকরি দিতে হবে, কারণ আমার যোগ্যতা আছে, আমাকে চাকরি দিতে হোক, সে ছেলে হোক কিংবা মেয়ে হোক। আমরাও তো ভাই নিজেদের পরিবারটার জন্য এই ঢাকা শহরে আসছি, নিজেদের পরিবারটাকে একটু সুখে রাখার জন্য গার্মেন্টসে চাকরি করতে চাই। অথচ আপনারা খালি মেয়ে মানুষ নেন, কোনো ছেলে মানুষ নেন না। এটা কি আর লাগে?
তখন বিশ হাজার টাকা দিলেও তখন হয় না। ইরান নাই তোরা আন্দোলন করস, ভাঙচুর করস, মিছিল করস, এটা দেশের ক্ষতি, কোম্পানিরও ক্ষতি। তাহলে তখন কি চাকরিটা দিন কো? তোরা যেখানে না বুঝা খালি কিছু করস, লাভ লস কিছু হয় ওখানে কিছু বুঝস না, এর তোরা আন্দোলন করস। এই কারণে মূলত তোকে আমরা চাকরি দেই না।
অতএব আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে, আন্দোলন নয়, শান্তি বজায় রেখে আমাদের বাংলাদেশে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
হ, তুমি ঠিক কইছ। আমাদের দেখতে হবে যে আমাদের যাতে কোনো শ্রমিকেরও কোনো ক্ষতি না হয় এবং কোনো মালিকেরও ক্ষতি না হয়। আমরা দুজন যদি মিলে যদি কাজ করতে না পারি তাহলে আমাদের কোনো লাভ হবে না। অথচ আমরা যদি এক অপরকে পিছিয়ে লেগে থাকি তাহলে উল্টো আমাদের ক্ষতি। এভাবে করলে আমরা জীবনেও কোনো উন্নতি করতে পারবো না। তাই আমাদের সকলকেই এক হয়ে কাজ করতে হবে
অতএব আমাদের বাংলাদেশের পোশাক শিল্পকে বিশ্ব মাঝে পোশাক শিল্পের এক নাম্বার করে দেখাতে হবে। গার্মেন্টস শ্রমিক এবং গার্মেন্টস মালিক একত্রে কাজ করে যেতে হবে, আন্দোলন নয়, শান্তি বজায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে চলবো, যাতে বাংলাদেশ বিশ্ব মাঝে পোশাক শিল্পের এগিয়ে থাকে।
ইনশাল্লাহ।